বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান,
হ্যালো গাইস, তেরো দুগুণে ছাব্বিশ। তো এখন যে জায়গাটা উপস্থিত হয়েছি মানে খুব আকর্ষণীয় একটা জায়গা, দারুণ জায়গা,
অনুষ্ঠানে রয়েছে ডান্স প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা,
সরস্বতী পূজা মণ্ডপ। তো তোমাদেরকে মণ্ডপ দেখাবো অবশ্যই, তার আগে ছোটো ছোটো কিছু মানে আকর্ষণীয় জিনিস মানে কমিটির তৈরি, সেগুলো তোমাদেরকে দেখাবো।
কেমন তৈরি সাজন, নাটক, মোমবাতি ধরা এবং গামলার মধ্যে বেলুন থাকবে, সেই বেলুন ফুটা।
তো তো বন্ধুগণ দেখো, এইখানে মনসামঙ্গল কাব্যে যেখানে বেহুলা লক্ষিন্দরের দৃশ্য ছিল সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে কমিটি দাদাদের তরফ থেকে। আর আরেকটা দৃশ্য সুন্দর রয়েছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ভিডিও দেখতে থাকো। এখানে দেখো লক্ষ্মীনারায়ণের খুব সুন্দর চিত্র অনন্ত শয্যায়, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। আরও অনেক কিছু রয়েছে, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো খুব সুন্দর সুন্দর লেখাগুলো। এখান দেখো দুনিয়ায় সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চিনা, সেটাও কিন্তু এখানকার কমিটির লোক দাদারা তুলে ধরেছে। আর চলো এই যে, আর বন্ধুগণ চলো ভিতরে যাই, প্রবেশ করে দেখাচ্ছি। আসলে ডিজে বাজছিল, যার জন্যে ওই ভয়েসকে মিউট করে দিয়ে এখন নিজের ভয়েস দিয়ে ছাড়া হচ্ছে ভিডিওটা। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখো। এটা দেখো খুব সুন্দর রাক্ষসের গেট দিয়ে প্যান্ডেলের যেটা স্টার্ট করেছে। এই যে হচ্ছে মণ্ডপের চারপাশ খুব সুন্দর। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভিতরে দৃশ্য দেখাই। এবং গেটের এই যে দেখো বাইরে এই ক্লাবের নাম নেতাজি সবাই সংঘ, পঁচিশতম বছরে পদার্পণ দাদাদের, দুই সিকিউরিটি। আর কি বলবো বন্ধুরা, ভিতরে প্যান্ডেলের ভিতরে দৃশ্যগুলো তোমরা একবার দেখো, চোখে দেখার মতো দৃশ্য। কমিটি দাদারা এত সুন্দরভাবে তৈরি করেছে। এই নামগুলো আমিও বলতে পারবো না কোথা থেকে নেওয়া, তবে দেখো দৃশ্যগুলো দেখো দারুণ সুন্দর, চোখ ফেরানো মুশকিল, এত সুন্দরভাবে মানে হাতের তৈরি যেটা। তোমরা দেখতে শেষ পর্যন্ত দেখো। শুকর মুখোশ, ধর্মপথে বৈকুণ্ঠে গমন, এখান দেখো চমৎকার চমৎকার। আর এখান দেখো মায়ের প্রতিমা। এক কমিটি দাদা রিকোয়েস্ট বললো আমারও ছবি তুলে নাও, বল ঠিক আছে চলো দাঁড়াও। এই যে মূর্তি পূজা, যেখানে মায়ের পূজা হয়েছে সেই জায়গা। আর এটা হচ্ছে দৃশ্য তুলে ধরা। এখানে কালিদাসের বিদ্যালাভ, মানে এত ছোটো ছোটো কাজগুলো খুব সুন্দরভাবে কমিটি দাদারা তুলে ধরেছে। এখানে বাচ্চাদের কচি কাচাদের।
দাদা বুড়ো ওর জীবনে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, শুধুই কি আর মানুষ ঘুমায়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে।
আর কত জোরে বলো নিজের ভয়েস শোনাই যাচ্ছিল না। তো বন্ধুগণ আমার সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে করে সবাই দেখার সুযোগ পায়। তো পরবর্তী ভিডিওর জন্য প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে রেখে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, tata, bye bye.